লাইভে সবাই চব্বিশ carat one and only smart boy check করলে ইউটিউবে আইসে নাকি লাইভটা। ফালকামে বক বক তো লাভ নেই না, বলছেন সবাই সবাই দিতে আসে। কিছুদিন পর আমার বিয়া, সবাই আমার বিয়া খাইতেন, কিন্তু বিয়া নিশ্চিত সেটা আমি জানি, ঠিক আছে না? আমার লাইফ হইতাছে, ওয়াচিং নাই একটাও, তো লাইভ হইতাছে, অনেক লেট করে হইতাছে। এই যে দেখ ঠিক আছে, না ওয়াইফাইটা অবস্থা লারা দিয়ে দিছিল। তো যেটা চাইতেছি যে আমি যেটা সেটিং কিছুদিন ধরে টিকটক থেকে ওই যে আপনার ই সই না, ভিডিও ছাড়লে সই, ঠিক আছে? হ্যাঁ ওই যে এবার এরকম করে দেখ ধরে রাখলে কি ওটার ভিতরে মোবাইল, এর মধ্যে আটটা মোবাইল এরকম চল, ঠিক আছে? চব্বিশ carat smart boy live, live তো হইতাছে। ও গাইস, কেডা ওয়াচিং আইছে, একজন এক্সট্রা লোক আইছে, কি অবস্থা, লাইভ আইছে। তো আপনি, আরে শামীম ভাই কি অবস্থা, তুই লাইভ দেখতেছো বাবা, কই বাসায় নাকি? হ্যাঁ চ্যাট ফিল্টার হাইপারটা দেখছি, বাসায় নাকি তুমি? হ্যাঁ আমি ভাই বাসায়, কি অবস্থা, অবস্থা শেয়ার দে ভাইরাল লাগি দিতে করি বুঝছো, আজকে দেখছো ইউটিউবে কিন্তু ভিউ একটা ভিডিওতে চারশো উনআশি হয়েছে, এই যে দেখো। হ্যাঁ আর একটা ভিডিওতে প্রায় ভালোই ভিউ হয়েছে, দুইটা ভিডিও ছাড়ছি ভালোই ভিউ হয়েছে। বড় জমায়া ফেলো, কি জমায়া ফেলবো? ইয়ে রাজে রাজে রাজের হয়েছে তোমার, রাজের লাগে হয়েছে। আরেকজন ও কে লাইভটা আরেকজন দেখতেছো, ঠিক আছে, একটু নামটা বলে যাও তাহলে শাউট আউট হবে, তাহলে তো ভালো হইব। দুজন ঠিক আছে, আরেকজন যে সে এই কমেন্টের নাম আমি বইলা দিই, হ্যাঁ যে দেখতেছো। আমি ভাবছিলাম কি যে লাইভটা হইব না, একটাতে আবার আপকামিং হয়ে গেছে, আবার কোনটা নয় এগারো ছয়টা ছাব্বিশ এগারোতে waiting for I am Hossain B N G at ছয়টা ছাব্বিশ পি এম। দুইজনে বাসায় আমি তোমার দশটা চল্লিশ বাজে না, এখন বন্ধ করা শুরু কর, এখন বন্ধ করা শুরু করলে পরে এই বাইরে যাবো একটু পরে। তুমি কি বাসায়? দুই নাম্বার কি লাইভটা দেখতেছো ভাই? লাইভটা শেয়ার করে একটা গান গাম একটু পরে। আমার কাছে যদি এখন এটা থাকতো না, আমি একটা বক্স কিনছি না, বক্সের যে ভিডিওটা ছাড়ছি ওই যে মাইক দেওয়া, ওইটা তো এখন লগে না, ওইটা থাকলে ওটা দিয়ে গানটা গাইতাম। ও বন্ধু খারাপ, আমি না একটা গান ছাড়ি, হ্যাঁ আর পিসি দিয়ে লাইভ দেখতে পারবো না দিয়া কারো। তোমরা কি গান শুনতে পারতেছো? ভাই লাইভটা রেখে শেয়ার করো। আহ, এবার বাদ যাবো না, ঠিক আছে? কাহিনী আছে এই জায়গায়। আরে গেছে রে, এই যে গান চলতেছে তোমরা দেখবা না? আরে ভাই আজকে লাইভ টাটা।